ডাক্তারবাবু, ডাক্তারবাবু! ওহ, জ্বালাতন করলে এই অর্ধেক রাতে আবার কে এলে? দরজা খুলিয়া দেখি আমাদের জমিদারবাবু দক্ষিণাচরণ। চৌকিটা টানিয়া আনিয়া তাহাকে বসিতে দিলাম এবং উদ্বিগ্নভাবে তার মুখের দিকে চাহিলাম। ঘড়িতে দেখি তখন রাত 2:30। দক্ষিণাচরণবাবু বিমর্ষ মুখে বিস্মিত নেত্রে কহিলেন, আজ রাতে আবার সেইরূপ উপদ্রব আরম্ভ হইয়াছে, তোমার ওষুধ কোনো কাজে লাগিল না? আমি বলিলাম, আপনি বোধ করি মদের মাত্রা আবার বাড়িয়েছেন। দক্ষিণাচরণবাবু অত্যন্ত বিরক্ত হইয়া কহিলেন, ওটা তোমার ভারী ভ্রম, মদ নহে। অদ্যপ্রান্ত বিবরণ না শুনিলে তুমি আসল কারণটা অনুমান করিতে পারিবে না। কুলঙ্গিনীর মধ্যে ক্ষুদ্র টিনের ডিবায় স্নানভাবে কেরোসিন জ্বালিতেছিল। আমি তাহা উস্কাইয়া দিলাম। একটুখানি আলো জ্বালিয়া উঠিল এবং অনেকখানি ধোঁয়া বাহির হইতে লাগিল। কোচাখানা গায়ের ওপর টানিয়া একখানা খবরের কাগজ পাতা প্যাকবাক্সের ওপর বসিলাম। দক্ষিণাচরণবাবু বলিতে লাগিলেন, আমার প্রথম পক্ষের স্ত্রীর মতো এমন গৃহিণী অতি দুর্লভ ছিল, কিন্তু আমার তখন বয়স বেশি ছিল না, সহজেই রসাদ্ধি ছিল, তাহার উপর আবার কাব্যশাস্ত্র ভালো করিয়া অধ্যয়ন করিয়াছিলাম, তাই অবিশ্রাম গৃহিণী পরায়ণ মন উঠিত না। কালিদাসের সেই শ্লোকটা প্রায় মনে উদয় হইত, গৃহিণী সচিব সতীমিথ প্রিয় শিষ্য ললিতে কলা বিধৌধ। আমি আমার গৃহিণীর কাছে ললিত কলাবিধির কোনো উপদেশ ঘাটতি না এবং সখী ভাবে প্রণয় সম্ভাষণ করিতে গেলে তিনি হাসিয়া উড়াইয়া দিতেন। গঙ্গাস্রোতে যেমন ইন্দ্রের ঐরাবত নাকাল হইয়াছিল, তেমনি তাহার হাসির মুখে বড় বড় কাব্যের টুকরা এবং ভালো ভালো আদরের সম্ভাষণ মুহূর্তের মধ্যে অপদস্থ হইয়া ভাসিয়া যাইত। তাহার পর হইতে আজ 4 বছর আমাকে সাংঘাতিক রোগী ধরিল। ওষ্ঠব্রণ হইয়া জ্বর বিকার হইয়াছে, মরিবার দাখিল হইলাম, বাঁচিবার আশা ছিল না। একদিন এমন সময় যে ডাক্তার জবাব দিয়া গেল, এমন সময় আমার এক আত্মীয় কোথা হইতে এক ব্রহ্মচারী আনিয়া উপস্থিত করিল। সে একটি শিকড় বাটিয়া আমাকে খাইয়া দিল। ওষুধের গুণেই হোক বা অদৃষ্টক্রমেই হোক সে যাত্রা বাঁচিয়া গেলাম। রোগের সময় আমার স্ত্রী অহর্নিশ এক মুহূর্তের জন্য বিশ্রাম করেন নাই। সেই কটা দিন একটি অবলা স্ত্রীলোক মানুষের সামান্য শক্তি লইয়া প্রাণপণ ব্যাকুলতার সহিত দ্বারে সমাগত সঙ্গে যমদূতের সহিত যুদ্ধ করিয়াছিল। যম তখন পরাহত ব্যাঘ্রের ন্যায় আমাকে তাহার কবল হইতে ফেলিয়া দিয়া চলিয়া গেলেন, কিন্তু যাইবার সময় আমার স্ত্রীকে একটা থাবা মারিয়া গেলেন। আমার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। অনতিকাল পরে এক মৃত সন্তান প্রসব করিলেন। তাহার পর হইতে তাহার নানা প্রকার জটিল ব্যামোর সূত্রপাত হইল। তখন আমি তাহার সেবা আরম্ভ করিয়া দিলাম। তাহাতে তিনি বিব্রত হইয়া উঠিলেন, বলিতে লাগিলেন, আ করো কি গা, লোকে কি বলবে? অমন করিয়া দিনরাতি তুমি আমার ঘরে যাতায়াত করিও না। যেন নিজে পাকা খাইতেছি এইরূপ ভান করিয়া রাত্রে যদি তাহাকে তাহার জ্বরের সময় পাকা করিতে যাইতাম তো ভারী একটা কড়াকাড়ি ব্যাপার পড়িয়া যাইত।
কখনো কখনো স্বল্পমাত্র সেবা করিতে গেলে হিতে বিপরীত হইয়া উঠিত। তিনি বলিতেন, পুরুষ মানুষের অত বাড়াবাড়ি ভালো নয়। আমাদের সেই বরানগরের বাড়িটি বোধ করি তুমি দেখিয়াছ। বাড়ির সামনেই বাগান এবং বাগানের সম্মুখে গঙ্গা বহিতেছে। আমাদের শোবার ঘরের নিচে দক্ষিণের দিকে খানিকটা জমি মেহেদির বেড়া দিয়া ঘেরিয়া আমার স্ত্রী নিজের মতো একটু করা বাগান বানিয়াছিলেন। সমস্ত বাগানটির মধ্যে সেই খণ্ডটি অত্যন্ত সাদাসিধা এবং নিতান্ত দেশি, অর্থাৎ তাহার মনের গন্ধের অপেক্ষা বর্ণের বাহার, ফুলের অপেক্ষা পাতার বৈচিত্র্য ছিল না। প্রকাণ্ড একটা বকুল গাছের তলা সাদা মার্বেল পাথর দিয়ে বাঁধানো ছিল। সুস্থ অবস্থায় তিনি নিজে দাঁড়াইয়া দুই বেলা তাহা ধুইয়া সাফ করিয়া রাখিতেন। অনেকদিন শয্যাগত থাকিয়া একদিন চৈত্রের শুক্লপক্ষ সন্ধ্যায় তিনি বলিলেন, ঘরে বদ্ধ থাকিয়া আমার প্রাণ কেমন যেন করিতেছে, আজ একবার আমার সেই বাগানে গিয়া বসিব। আমি তাকে বহু যত্নে ধরিয়া ধীরে ধীরে সেই বকুলতলার প্রস্তর বেদিকায় লইয়া গিয়া শয়ন করিয়া দিলাম। আমার জানুর উপরে তাহার মাথাটি তুলিয়া রাখিতে পারতাম, কিন্তু জানি সেটাকে তিনি অদ্ভুত আচরণ বলিয়া গণ্য করিবেন, তাই একটি বালিশ বলিয়া তাহার মাথার তলায় রাখিলাম। দু একটি করিয়া পরিস্ফুটিত বকুল ফুল ঝরিতে লাগিল এবং শাখান্তরাল হইতে ছায়াঙ্কিত জ্যোৎস্না তাহার শীর্ণ মুখের উপর আসিয়া পড়িল। চারিদিক শান্ত নিস্তব্ধ, ঘন গন্ধপূর্ব ছায়াকারে এক পার্শ্বে নীরব হইয়া বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া আমার চোখ ছলছল করিয়া উঠিল। কিছুক্ষণ এরূপ চুপ করিয়া বসিয়া থাকিবার পর আমি বলিয়া উঠিলাম, তোমার ভালোবাসা আমি কোনো কালে ভুলিব না। তখনই বুঝিলাম কথাটা বলিবার কোনো আবশ্যক ছিল না। আমার স্ত্রী হাসিয়া উঠিলেন। সে হাসিতে লজ্জা ছিল, সুখ ছিল, কিন্তু কিঞ্চিৎ অবিশ্বাসও ছিল। হাসিয়া জানাইলেন, কোনো কালে ভুলিবে না, ইহা কখনো সম্ভব নহে, এবং আমি তাহা প্রত্যাশা করি না। বহু চিকিৎসায় আমার স্ত্রীর রোগ উপশমের কোনো লক্ষণ দেখা গেল না। ডাক্তার বলিলেন, একবার বায়ু পরিবর্তন করিয়া দেখিলে ভালো হয়। আমি স্ত্রীকে লইয়া এলাহাবাদে গেলাম। ঠিক এখানেই দক্ষিণাবাবু হঠাৎ করে চুপ করিয়া গেলেন। তিনি তাহার দুই হাতের মধ্যে মাথা রাখিয়া ভাবিতে লাগিলেন। আমিও চুপ করিয়া রহিলাম। কুলঙ্গিনীতে কেরোসিন মিটমিট করিয়া জ্বলিতেছিল। নিস্তব্ধ ঘরে মশার ভনভন শব্দ স্পষ্ট হইয়া উঠিল। সেখানে হারান ডাক্তার আমার স্ত্রীকে চিকিৎসা করিতে লাগিলেন। অবশেষে অনেককাল একভাবে কাটাইয়া ডাক্তারও বলিলেন, আমিও বুঝিলাম এবং আমার স্ত্রীও বুঝিলেন যে তাহার ব্যামো সারিবার নহে, তাহাকে চির রুগ্নই হইয়া কাটাইতে হইবে। তখন একদিন আমার স্ত্রী আমাকে বলিলেন, যখন ব্যামো সারিবে না এবং শীঘ্র আমার মরিবার আশাও নাই, তখন আর কতদিন এই জীবন মৃতকে লইয়া কাটিবে? তুমি আর একটা বিবাহ করোগে। এটা যে কেবল একটা সুযুক্তি কথা বা খুব মহত্ব বিরত বা অসামান্য কিছু আছে এমন ভাব তাহার লেশমাত্র ছিল না। ঠিক এইবারই আমার হাসিবার পালা ছিল, কিন্তু আমার কি তেমন করিয়া হাসিবার ক্ষমতা আছে? আমি উপন্যাসের প্রধান নায়কের ন্যায় গভীর সমুচ্চভাবে বলিতে লাগিলাম, যতদিন এই দেহে জীবন আছে। তখনই তিনি বাধা দিয়া কহিলেন, না না, আর বলিতে হইবে না, তোমার কথা শুনিয়া আমি আর বাঁচি না। হারান ডাক্তার আমার স্বজাতীয়, তাহার বাড়িতে আমার প্রায় নিমন্ত্রণ থাকিত। কিছুদিন যাতায়াতের পর ডাক্তার তাহার মেয়েটির সঙ্গে আমার পরিচয় করিয়া দিলেন। মেয়েটি অবিবাহিত, তাহার বয়স 15 হইবে। তিনি মনের মতো পাত্র পান নাই বলিয়াই বিবাহ দেন নাই, এ কথা তিনি বলিতেন, কিন্তু বাহিরের লোকের কাছে গুজব শুনিতাম মেয়েটির কুলের দোষ ছিল। কিন্তু মেয়েটি ছিল সুরূপসী এবং সুশিক্ষা, সেজন্য মাঝে মধ্যে একদিন তাহার সহিত নানা কথার আলোচনা করিতে করিতে আমার বাড়ি ফিরিতে রাত হইত। আমার স্ত্রীকে ওষুধ খাওয়ানোর সময় উত্তীর্ণ হইয়া যাইত। তিনি জানিতেন আমি হারান ডাক্তারের বাড়িতে গিয়াছি, কিন্তু বিলম্বের কারণ একদিন আমাকে জিজ্ঞেস করেন নাই। হঠাৎ একদিন পাশের ঘর হইতে শুনিতে পাইলাম আমার স্ত্রী হারানবাবুকে বলিতেছেন, ডাক্তার কতগুলি মিথ্যে ওষুধ গিলাইয়া ডাক্তারখানার দেনা বাড়াইতেছেন কেন? আমার প্রাণটাই যখন একটা ব্যামো, তখন এমন একটা ওষুধ দাও যাতে শীঘ্র এই প্রাণটা যায়। ডাক্তার বলিলেন, ছি, এমন কথা বলিবেন না। শুনিয়া হঠাৎ আমার বক্ষে বড় আঘাত লাগিল। ডাক্তার চলিয়া গেলে আমার স্ত্রীর ঘরে আমি গেলাম এবং সেখানে তাহার কপালে ধীরে ধীরে হাত বুলিয়া দিতে লাগিলাম। তিনি কহিলেন, এ ঘর বড় গরম, তুমি বাহিরে যাও, তোমার বেড়াইতে যাইবার সময় হইয়াছে, খানিকটা না বেড়াইলে আসিলে আবার রাত্রে তোমার ক্ষুধা হইবে না। বেড়াইতে যাওয়ার অর্থ যে ডাক্তারের বাড়ি যাওয়া, এটা সে বুঝিয়াছিল। এখন নিশ্চিত বলিতে পারি তিনি প্রতিদিনই আমার এই ছলনাটুকু বুঝিতেন। আমি নির্বোধ মনে করিতাম তিনি নির্বোধ। একদিন ডাক্তারবাবুর কন্যা মনোরমা আমার স্ত্রীকে দেখিতে আসিবার ইচ্ছে প্রকাশ করিলেন। জানি না কি কারণে তাহার সে প্রস্তাব আমার ভালো লাগিল না, কিন্তু প্রতিবাদ করিবার কোনো হেতু ছিল না। তিনি একদিন সন্ধ্যাবেলায় আমাদের বাসায় আসিয়া উপস্থিত হইলেন। সেদিন আমার স্ত্রীর বেদনা অন্য দিনের অপেক্ষা কিছু বাড়িয়া উঠিয়াছিল। সেদিন তাহার ব্যথা বাড়ে। সেদিন তিনি অত্যন্ত স্থির নিস্তব্ধ হইয়া থাকেন, কেবল মাঝে মাঝে মুষ্টিবদ্ধ হইয়া থাকেন। এমন সময় মনোরমা ঘরের প্রবেশদ্বারে দাঁড়াইলেন। বিপরীত দিক হইতে কেরোসিনের আলো আসিয়া তাহার মুখের ওপর পড়িল। আমার স্ত্রী চমকিয়া আমার হাত ধরিয়া জিজ্ঞেস করিল, ও কে? তাহার সেই দুর্বল অবস্থা হঠাৎ অচেনা লোক দেখিয়া ভয় পাইয়া আমার দুইবার অস্ফুট স্বরে প্রশ্ন করিলেন, ও কে, ও কে গো? আমার কেমন যেন দুর্বুদ্ধি হইয়া প্রথমে বলিলাম, আমি চিনি না। বলিমাত্রই কে যেন আমাকে কষাঘাত করিল। পরের মুহূর্তেই বলিলাম, ও আমাদের ডাক্তারবাবুর কন্যা। স্ত্রী একবার আমার মুখের দিকে চাহিলেন, আমি তাহার মুখের দিকে চাহিতে পারিলাম না। অভ্যাসগত অবস্থায় সে বলিল, আপনি আসুন। আমাকে বলিলেন, আলোটা ধরো। মনোরমা ঘরে আসিয়া বসিল এবং রোগীর সাথে তার অল্প স্বল্প আলাপ চলিতে লাগিল।
এরপর ডাক্তারবাবু আসিলেন। ডাক্তারবাবু দুই শিশি ওষুধ সঙ্গে করিয়া আনিয়াছিলেন। সেই দুটি শিশি বাহির করিয়া আমার স্ত্রীকে বলিলেন, এটি নীল শিশিটা মলিন, মালিশ করিবেন। এইটি খাইবার, দেখিবেন দুইটাতে মিলাইবেন না, এই ওষুধটা ভারী বিষ। বিদায় লইবার সময় ডাক্তার তাহার কন্যাকে ডাকিলেন। মনোরমা কহিলেন, বাবা, আমি থাকি না কেন? সঙ্গে স্ত্রীলোক কেহ নাই, ইহাকে সেবা করিবে কে? আমার স্ত্রী ব্যস্ত হইয়া উঠিলেন, বলিলেন, না না, আপনি কষ্ট করিবেন না, পুরনো ঝি আছে, সে আমাকে মায়ের মতো যত্ন করে। ডাক্তারবাবু কহিলেন, উনি মা লক্ষ্মী, চিরকাল পরের সেবা করিয়া আসিয়াছেন, অন্যের সেবা সহিতে পারেন না। ডাক্তারবাবু যাইবার সময় আমার স্ত্রী বলিলেন, ডাক্তারবাবু, ইনি এই বদ্ধ করে অনেকক্ষণ বসিয়া আছেন, ইহাকে একবার বাহিরে বেড়াইয়া লইয়া আসিতে পারেন? ডাক্তারবাবু আমাকে কহিলেন, আসুন না, আপনাকে নদীর দ্বার হইবার একবার বেড়াইয়া আনি। ডাক্তারবাবু যাইবার সময় দুই শিশি ওষুধ সম্বন্ধে আবার আমার স্ত্রীকে সতর্ক করিয়া দিলেন। সেদিন ডাক্তারের বাড়িতে আহার করিলাম। ফিরিয়া আসিতে রাত হইল। আসিয়া দেখি আমার স্ত্রী ছটফট করিতেছেন। অনুতাপে বিদ্ধ হইয়া জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে, তোমার কি ব্যথা বাড়িয়াছে? তিনি উত্তর করিতে পারিলেন না, নীরবে আমার মুখের দিকে চাহিলেন। তখন তাহার কণ্ঠরোধ হইয়াছে। আমি তৎক্ষণাৎ সেই রাত্রেই ডাক্তারকে ডাকিয়া আনিলাম। ডাক্তার প্রথমে আসিয়া অনেকক্ষণ কিছুই বুঝিতে পারিলেন না। অবশেষে জিজ্ঞাসা করিলেন, সেই ব্যথাটা কি আবার বাড়িয়া উঠিয়াছে? ঔষধটা একবার মালিশ করিলে হয় না? বলিয়া শিশিটা টেবিল হইতে লইয়া দেখিলেন সেটা খালি। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন, বলিলেন, আপনি কি ভুল করিয়া এই ওষুধটাই খাইয়া ফেলিয়াছেন? আমার স্ত্রী ঘাড় নাড়িয়া নীরবে জানাইলেন, হ্যাঁ। তৎক্ষণাৎ গাড়ি করিয়া তাহার বাড়ি হইতে পাম আনিয়া ছুটিলেন। আমি অর্ধমূর্ছিত ন্যায় আমার স্ত্রীর বিছানার উপর গিয়া পড়িলাম। তিনি আমার মাথা তাহার বক্ষে কাছে টানিয়া লইয়া দুই হস্তের স্পর্শে আমাকে তাহার মনের কথা বুঝাইতে চেষ্টা করিলেন। কেবল তাহার সে করুণ স্পর্শের দ্বারাই আমাকে বারংবার করিয়া বলিতে লাগিলেন, শোক করিও না, ভালোই হইয়াছে, তুমি সুখী হইবে এবং সেই মনে করিয়াই আমি সুখে মরিলাম। দক্ষিণাচরণ আর একবার জল খাইয়া বলিলেন, উহ, বড় গরম, বলিয়া দ্রুত বাহির হইয়া বার কয়েক বারান্দায় পায়চারি করিয়া বসিলেন। বেশ বোঝা গেল তিনি বলিতে চাহেন না, কিন্তু আমি যেন জাদু করিয়া তাহার নিকট হইতে কথা বাড়িয়া লইতেছি। মনোরমাকে বিবাহ করিয়া দেশে ফিরিলাম। মনোরমা তাহার পিতার সম্মতিক্রমে আমাকে বিবাহ করিল, কিন্তু আমি যখন তাহাকে আদরের কথা বলিতাম, প্রেমালাপ করিয়া তাহার হৃদয় অধিকার করিবার চেষ্টা করিতাম, সে হাসিত না, গম্ভীর হইয়া থাকিত। তার মনের কথায় কোনখানে কি খটকা লাগিয়া গিয়াছিল আমি কেমন করিয়া বুঝিব? এই সময় আমার মদ খাইবার নেশা অত্যন্ত বাড়িয়া গেল। একদিন প্রথম শরতের সন্ধ্যায় মনোরমাকে লইয়া আমাদের বরানগরের বাগানে বেড়াইতেছি। ছমছমে অন্ধকার হইয়া আসিয়াছে, পাখিদের বাসায় ডানা ঝাড়িবার শব্দটুকুও নাই।
মনোরমা পাথরের বেদির উপর আসিয়া নিজের দুই বাহুর ওপর মাথা রাখিয়া শয়ন করিল। আমিও কাছে আসিয়া বসিলাম। সেখানে অন্ধকার আরো ঘনীভূত, যতটুকু আকাশ আছে যাইতেছে দেখা একেবারে তারায় আচ্ছন্ন। কাছে আসিয়া দুই হাত তাহার ধরিয়া বলিলাম, মনোরমা, তুমি আমাকে বিশ্বাস করো না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি কোনো কালে ভুলিতে পারিব না। কথাটা বলিবা মাত্র চমকিয়া উঠিল। মনে পড়িল ঠিক এই কথাটা একদিন আর কাহাকে বলিয়াছিল, এবং সেই মুহূর্তে বকুল গাছের শাখার উপর দিয়া, ঝাউ গাছের মাথার উপর দিয়া, কৃষ্ণপক্ষের পীতবর্ণ ভাঙা চাঁদটার নিচে দিয়া গঙ্গার পূর্ব পার হইতে গঙ্গার সুদূর পশ্চিম পার পর্যন্ত হা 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 করিয়া দ্রুতবেগে একটা হাসি বহিয়া গেল। সেই পাথরের বেদির উপর হইতে মূর্ছিত হইয়া আমি নিচে পড়িয়া গেলাম। মূর্ছা ভঙ্গে দেখিলাম আমার ঘরের বিছানায় শুইয়া আছি। স্ত্রী জিজ্ঞাসা করিলেন, তোমার হঠাৎ এমন হইল কেন? আমি কাঁপিয়া উঠিয়া বলিলাম, শুনিতে পাও নাই ওই সমস্ত আকাশ ভরিয়া হাহা করিয়া হাসি বহিয়া গেল? স্ত্রী হাসিয়া কহিলেন, সে বুঝি হাসি? সার বাঁধিয়া দীর্ঘ এক ঝাঁক পাখি উড়িয়া গেল, তাহাতেই পাখার শব্দ শুনিয়া তুমি এত অল্পেই ভয় পাও কেন? আমাদের বরানগর বাড়ি ছাড়িয়া মনোরমাকে লইয়া বোটে করিয়া বাহির হইলাম। অগ্রহায়ণ মাসে নদীর বাতাসে সমস্ত ভয় চলিয়া গেল। কয়দিন বড় সুখে ছিলাম। চারিদিকের সৌন্দর্যের আকৃতি আকৃষ্ট হইয়া মনোরমাও যেন তাহার হৃদয়ের রুদ্ধদ্বার অনেকক্ষণ ধীরে ধীরে আমার নিকট খুলিতে লাগিল। গঙ্গা ছাড়িয়া খড়ে ছাড়াইয়া অবশেষে পদ্মা আসিয়া পৌঁছালাম। ভয়ঙ্করী পদ্মা তখন হৈমন্তী বিবরলিনী ভুজঙ্গিনীর মতো কৃষ্ণ নির্জনভাবে সুদীর্ঘ শীতনিদ্রায় নিবিষ্ট ছিল। উত্তর পারে জনশূন্য তৃণশূন্য দিগন্ত প্রসারী বালির চরণ ধুধু করিতেছে। এইখানেই বেড়াইবার সুবিধা দেখিয়া বোট বাঁধিলাম। একদিন আমরা দুইজনে বেড়াইতে বেড়াইতে বহুদূরে চলিয়া গেলাম। সূর্যাস্তের স্বর্ণছায়া মিলাইয়া যাইতেছে, শুক্লাপক্ষের নির্মল চন্দ্রালোক দেখিতে দেখিতে ফুটিয়া উঠিল। সেই অন্তহীন শুভ্র বালির চরের উপর যখন অজস্র অবারিত উচ্ছ্বাসিত জ্যোৎস্না একেবারে আকাশের সীমান্ত পর্যন্ত প্রসারিত হইয়া গেল, তখন মনে হইল যেন জনশূন্য চন্দ্রালোকের অসীম স্বপ্নরাজ্যের মধ্যে কেবল আমরা দুই জনে ভ্রম করিতেছি। একটি লাল শাল মনোরমার মাথার উপরে হইতে নামিয়া তাহার মুখখানি বেষ্টন করিয়া তাহার শরীরটি আচ্ছন্ন করিয়া রহিয়াছে। নিস্তব্ধ যখন নিবিড় হইয়া আসিল, কেবল একটি সীমাহীন দিশাহীন শুভ্রতা এবং শূন্যতা ছাড়া যখন আর কিছু রহিল না, তখন মনোরমা ধীরে ধীরে হাতটি বাহির করিয়া আমার হাত চাপিয়া ধরিয়া অত্যন্ত কাছে সে যেন তাহার সমস্ত শরীর মন যৌবন আমার ওপর নিবিষ্ট করিয়া নির্ভর করিয়া দাঁড়াইল।
পুলকিত উদ্বেলিত হৃদয়ে মনে করিলাম, ঘরের মধ্যে কি যথেষ্ট ভালোবাসা যায়? অনাবৃত অবারিত অনন্ত আকাশ নহিলে কি দুটি মানুষকে কোথাও ধরে? এইরূপে চলিতে চলিতে এক জায়গায় আসিয়া দেখিলাম, সেই বালুকারাশির মাঝখানে অদূরে একটি জলাশয়ের মতো হইয়াছে। পদ্ম সরিয়া যাইবার পর সেইখানে জল বাঁধিয়া আছে। সেই মরুবালু বিস্তৃত নিস্তরঙ্গ নিযুক্ত নিশ্চল জলটুকুর ওপরে একটি সুদীর্ঘ জ্যোৎস্নার রেখা মূর্ছিতভাবে পড়িয়া আছে। সেই জায়গাটায় আসিয়া আমরা দুজনে দাঁড়াইলাম। মনোরমা কি ভাবিয়া আমার মুখের দিকে চাহিল, তার মাথার উপর হইতে শালটা হঠাৎ খসিয়া পড়িল। আমি তাহার সেই জ্যোৎস্না বিকশিত মুখখানি তুলিয়া ধরিয়া চুম্বন করিলাম। সেই জন্য সেই সময় মরুভূমির মধ্যে থেকে গভীর স্বরে কে তিনবার বলিয়া উঠিল, ও কে, ও কে, ও কে? আমি চমকিয়া উঠিলাম, আমার স্ত্রীও কাঁপিয়া উঠিলেন। এই শব্দ মানসিক নহে, অমানসিকও নহে, জড়বিহারিণী জলচর পাখির ডাক না, তাও নয়। সেই ভয়ের চমক খাইয়া আমরা দুজনে তাড়াতাড়ি বোটে ফিরিলাম। রাত্রে বিছানায় আসিয়া শুইলাম। শান্ত প্রান্ত শরীরে মনোরমা অবিলম্বে ঘুমাইয়া পড়িল। তখন অন্ধকারে কে একজন আমার মশারির কাছে দাঁড়াইয়া মনোরমার দিকে একটিমাত্র শীর্ষ অস্থির অঙ্গুলি নির্দেশ করিয়া যেন আমার কানে কানে অত্যন্ত চুপি চুপি অস্পষ্ট কণ্ঠে কেবলই জিজ্ঞাসা করিতে লাগিল, ও কে, ও কে, ও কে? তাড়াতাড়ি উঠিয়া দেশলাই জ্বালিয়া বাতি ধরাইলাম। আমার মশারি কাঁপাইয়া বোট দুলাইয়া আমার সমস্ত শরীরে রক্ত হিম করিয়া দিয়া হা হা একটি শব্দ অন্ধকারে রাত্রির ভিতর দিয়া বাহির হইয়া চলিল। পদ্মা পার হইল, পদ্মার চর পার হইল, তাহার পরবর্তী সমস্ত সুপ্তদেশ গ্রাম নগর পার হইয়া গেল। তারপরই যেমন আমার আলো নিবাইয়া শুইলাম, ঠিক মশারির পাশে আমার কানের কাছে অন্ধকারে আবার সেই অবরুদ্ধ স্বর বলিয়া উঠিল, ও কে, ও কে, ও কে গো? তৎক্ষণাৎ আমার বুকের রক্তের ঠিক সমান তালে ক্রমাগতই ধ্বনিত হইতে লাগিল, ও কে, ও কে, ও কে গো? রাতের নিস্তব্ধ বোটের মধ্যে আমার গোলাকার ঘড়িটিও তাহার ঘণ্টার কাঁটা মনোরমের দিকে প্রসারিত করিয়া বলিয়া উঠিল, ও কে, ও কে, ও কে গো, ও কে? বলিতে বলিতে দক্ষিণবাবু পাংশুবর্ণ হইয়া আসিলেন, তাহার কণ্ঠস্বর রুদ্ধ হইয়া আসিল। আমি তাহাকে স্পর্শ করিয়া কহিলাম, একটু জল খান। এমন সময় হঠাৎ আমার কেরোসিনের শিখাটি দপ করিয়া নিবিয়া গেল। হঠাৎ দেখিতে পাইলাম বাহিরে আলো হইয়াছে। কাক ডাকিয়া উঠিল, দোয়েল শিস দিতে লাগিল। আমার বাড়ির সম্মুখবর্তী পথে একটা মহিষের গাড়ি ক্যাঁচ ক্যাঁচ শব্দ জাগিয়া উঠিল। তখন দক্ষিণবাবুর মুখের ভাব একেবারে বদল হইয়া গেল, ভয়ের কিছুমাত্র চিহ্ন রহিল না। আমার কাছে যে এত কথা তিনি বলিয়া ফেলাইছেন তার জন্য তিনি অত্যন্ত লজ্জিত এবং আমার উপর আন্তরিক ক্রুদ্ধ হইয়া উঠিলেন।
এবং তৎক্ষণাৎ দ্রুতবেগে চলিয়া গেলেন। সেদিন রাত্রে অর্ধরাত্রে আবার আমার দ্বারে আসিয়া ঘা পড়িল, ডাক্তার, ডাক্তার!